রাজধানীর প্রাথমিক বিদ্যালয়ে পড়া ৯২ ভাগ শিশুর মুখের লালায় উচ্চ মাত্রায় নিকোটিন পাওয়া গেছে। আর্ক ফাউন্ডেশন ও যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ইয়র্কের যৌথ গবেষণায় এমন তথ্য মিলেছে। গবেষকরা বলছেন, চারপাশে ধূমপানের পরোক্ষ শিকার শিশুরা। সিরডাপ মিলনায়তনে সেমিনারে জানানো হয়, প্রতি বছর দেশের ৮১ লাখ মানুষ পরোক্ষ ধূমপানের শিকার।
আইন করার পরও দেশে প্রকাশ্যে চলছে ধূমপান, যার পরোক্ষ শিকার কোমলমতি শিশুরা। কিন্তু প্রভাব ঠিক কতটা সেটি জানতে বাংলাদেশের আর্ক ফাউন্ডেশন এবং যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ ইয়র্ক যৌথ গবেষণা করে। সংগ্রহ করা হয় ১৩৮২ জন শিশুর মুখের লালা। মিরপুর, বাড্ডা, শ্যামলী সহ বিভিন্ন এলাকার ৩৪টি স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সবাই। নমুনা পরীক্ষা হয় যুক্তরাজ্যের গবেষণাগারে। বেশিরভাগ নমুনায় পাওয়া যায় উচ্চ মাত্রার নিকোটিন, যা সৃষ্টি করে ক্যান্সার।
বাসায় যদি কেউ ধূমপান করে সেই কারণে তারা পরোক্ষ ধূমপানের শিকার হয়। আবার অনেক সময় তারা যখন বাইরে যায়, পার্কে খেলতে যায় কোনো বা আবদ্ধ যে জায়গাগুলো আছে, যেমন রেস্টুরেন্ট বা ক্যাফে, সেখানেও কিন্তু তারা আশেপাশে কেউ যদি ধূমপান করে শিশুরা কিন্তু পরোক্ষ ধূমপানের শিকার হয়।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক সেমিনারে জানানো হয়, ধূমপান না করেও শিশুদের পাশাপাশি নারীদের বড় একটা অংশ ক্ষতির শিকার হয়। তাদের ১৯ ভাগ কর্মক্ষেত্রে, ৩৮ ভাগ গণপরিবহনে এবং বাড়িতে ৩৭ ভাগ পরোক্ষ ধূমপানের শিকার।
আমরা এতদিন কনজিউমারের দিকে নজর দিয়েছি, কিন্তু এখন কনজিউমার আমরা বলি যে সচেতন করতে হবে, সেটা ঠিক আছে। আমাদের এখন টোবাকো পলিটিক্সে যেতে হবে। এর অর্থ হচ্ছে আমাদের টোবাকো ইন্ডাস্ট্রিকে আঘাত করতে হবে।
আসক্ত জনগোষ্ঠী গড়ে উঠার পথগুলো যদি বন্ধ না করি, তাহলে তরুণের প্রতি যে আমাদের আস্থা রাখছি, তাদের উপর ফোকাস করছি, সেটা তো অন্তঃসার শূন্য হচ্ছে। তাহলে নিউ স্মোকার্স, এই যে নতুন আসক্ত হওয়ার যে ঝুঁকিতে যে জনগোষ্ঠী আছে, তাদেরকে অন্যতম একটা অ্যাকশন এজেন্ডা হিসাবে আমাদের নিতে হবে।
সেমিনারে জানানো হয়, তামাক ব্যবহারের কারণে বছরে ১.৫ লাখের বেশি মৃত্যু হয়, পঙ্গুত্ব বরণ করেন আরও ৪ লাখ। এজন্য নিয়ন্ত্রণ নয়, ধূমপান বন্ধে আইন আরও কঠোর করার আহ্বান বিশিষ্টজনদের।
টোবাকো ফ্রি তো আর টোবাকো এই নিয়ন্ত্রণ করে তো আর হবে না, it has to B যে নির্মূল করা।
Hasan Misba, Jamuna news, Dhaka.